আমি দেখাবো ওখানে।
সবাই আশীর্বাদ নিয়েছে।
দেখবি আমি এরকম ধরবো, তোর লাগবে দেখ।
এই, হ্যালো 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 বন্ধুরা, আমি হলাম রায়ান।
আম ছিঁড়ে খাড়া দিয়ে নিয়ে করে খাবি। এমন চাপবো আঙুল ভেঙে দেখবি চলে যাবে।
আমার নাম গাইড, আমার নাম গোপাল, আমার নাম রকি, আমার নাম গোপাল, আমার নাম গোপাল, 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 গোপাল।
এই।
আজকে কি হচ্ছে বলো?
হাই, সরস্বতী পুজো। রক্তিম, মানে
আস্তে আস্তে। হ্যাঁ, এই চুপ একদম।
বলো
বলো বলো সরস্বতী মা কি আসছে বছর।
ভাই, এ কিন্তু মারছে। আমার বোনের সাথে
এই দিয়ে ধরানি তো দীপা, ওই যে, হ্যাঁ যা ভুলে গেছে মনে হয়।
কই তোর তো?
সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা।
কি কই?
চুপ থাকবি তুই।
অল্প দাও, অল্প।
গোপাল দাদা।
বন্ধুরা সরস্বতী মার অঞ্জলি নিয়ে চলে এসেছি বাড়িতে। দেখো এখন একটুখানি চা বসিয়েছি, চা করব, ঠাকুর পুজো দেবো। আর বিস্কুট নিয়ে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাড়িতে পুজো দেওয়া রয়েছে, ঘরের গোপালকে দেবো। এবার গোপালকে সরস্বতী পুজোর দিনকে গোপালকে দুধ দিয়ে স্নান করালাম। দেখো এবার জল দিয়ে স্নান করাবো, জল দেবো। পুজো ঠাকুরকে সব ভোগ দিয়ে দিলাম। বন্ধুরা খিচুড়ি করছি, দেখো খিচুড়িটাকে সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল আলু। তো এখন দেখো ভাজা মশলা হয়ে গেছে, দেখো ফোড়ন ফুলকপি আলু আর কড়াইশুঁটি দিয়ে,
গরম গরম করে।
ফুলকপি আলু দিয়ে খিচুড়ি হয়ে গেল। এই দেখো কে কে ভালোবাসো বলো। নামানোর আগে দেবো ভাজা ফুলকপি বেগুনি, ফুলকপি বড়া বেগুনি, আর এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি হয়ে গেছে, হয়ে গেছে। এবার খেতে বসবো। সরস্বতী পুজোর খাবার নিয়ে বসে গেছি। দেখো খিচুড়ি করেছি সরস্বতী পুজোর, আর পাতি লেবু, কপির বড়া, বেগুনি আর খিচুড়ি। সবাই চলে এসো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, বসে গেছি রেডি হয়ে থালায়, এই যে খাবার টেবিলে। চলো বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও। সরস্বতী পুজোয় কে কী খেলে তোমরা জানিও। বন্ধুরা আমার খাওয়া দাওয়া তোমাদেরকে খাওয়া দাওয়া তোমাদের আর পুজো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু জানিও অবশ্যই। আমার খিচুড়ি রান্নাটা, আর আজকে রাত্রিবেলা আবার রাতের রেসিপি আছে। তো চলো এখন খেয়ে দিয়ে বসে রয়েছে, এখন আর ঘুমাবো না আজকে।
নারায়ণ নারায়ণ
একটুখানি খিচুড়ি হাঁড়ি টাড়ি বাসন টাসন রয়েছে সেগুলো ধুয়ে আবার বিকেলবেলা ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো।
চালায়ন চালায়ন কষ্ট তুলায়ন।
তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমাদের
পার্ট 2 দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর কি চ্যানেল বলে দাও, আমাদের চ্যানেলের নামটা কি?
তোমার ঘর কন্যা,
কন্যা চ্যানেল। অবশ্যই কিন্তু বিকেলবেলা আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো, পরের পার্ট, ওটা পার্ট 2।
মানে ঘরের কন্যা একজন।
তো চলো বন্ধুরা, আমার সরস্বতী পুজোর আমার ছেলের আনন্দটা কেমন হয়েছে জানিও, আর রেসিপিগুলো খাবারগুলো।
বলো সরস্বতী মা কি,
চলো বন্ধুরা বিকেলে আবার একটা পার্ট 2 নিয়ে আসবো।
বলো সরস্বতী আবার হবে, আবার বলো জয়।
আর বলো আসছে বছর, আসছে বছর সরস্বতী মায় কি।